শুভ সকাল। Amar Prottidin(আমার প্রতিদিন) চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বানাবো আমি কাঁচা আমের কাসুন্দি। আমাদের বাঙালিদের এই কাসুন্দি কাটলেট থেকে নিয়ে পকোড়া, স্যালাড থেকে নিয়ে গরম ভাত সব কিছুতেই প্রয়োজন। তাই এই সিজন শেষ হয়ে যাওয়ার আগে আপনারাও একবার এভাবে বানিয়ে নিন কাঁচা আমের কাসুন্দি। কাঁচা আমের কাসুন্দি বানানোর জন্য প্রথমে আমি 4টে বড় সাইজের কাঁচা আম খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেটারের মিহি পাটটি দিয়ে এভাবে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে আমি গ্রেট করা আমটি একটি বড় ছাকনার মধ্যে রেখে দেব, যাতে করে আম থেকে যে এক্সট্রা জল বার হয়েছে সেটি ঝরে যায়। এই জল ঝরে গেলে কাসুন্দি অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম কালো সর্ষে, 50 গ্রাম হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে আর গোলমরিচ, মৌরি, মেথি সবগুলি 1 চামচ করে নিয়েছি। গোলমরিচ 12-15টি দানা। আমি একটি কড়াই গরম করে সমস্ত গোটা মশলাগুলি খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। খুব ভালোভাবে মশলাগুলি রোস্ট করা হয়ে গেলে দিয়ে দেবো অল্প লবণ। লবণ দিয়ে আবারও 2-4 বার নেড়ে নেব। আমি এর আগের ভিডিওতেও বলেছি, লবণ দিয়ে এভাবে মশলাগুলি রোস্ট করলে খুব ক্রিস্পি হয় এবং খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে যায়। হয়ে গেছে আমার মশলা ভাজা। এরপর একটি ছোট হামাল দিস্তার মধ্যে দিয়ে খুব ভালোভাবে এভাবে গুঁড়ো করে নেব মশলাগুলো। তারপর বার করে নিচ্ছি দুটি লেবুর রস। এরপর আমি মিক্সির জারের মধ্যে কালো সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ সর্ষে, শুকনো লঙ্কা সব দিয়ে গুঁড়ো করে নেব। এখানে সর্ষেটি পেস্ট করার সময় এক অল্প জল ব্যবহার করিনি, যাতে করে কাসুন্দি অনেক দিন অবধি খুব ভালো থাকে। আমি এখানে ব্যবহার করেছি দুটো লেবুর রস আর 2-3 চামচ ভিনিগার। এখানে ভিনিগারটি দেখানো হয়নি, ভিডিওতে স্কিপ করে গেছে, কিন্তু আমি এখানে ভিনিগার দিয়েই পেস্ট করেছিলাম। দিয়েছিলাম 1 চামচ মতো লবণ। লবণ আর লেবুর রস, কাঁচা লঙ্কা এসব দিয়ে পেস্ট করলে সর্ষে তেতো হয় না। পেস্ট করা হয়ে গেলে এবার আমি জল ঝরানো আমের পেস্টটি নিয়ে নেব।
তারপর ওপর থেকে দিয়ে দেবো বিট লবণ 2 চামচ, আর দিয়ে দেবো 2 চামচ মতন হলুদ গুঁড়ো। তারপর আমি এটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিলিয়ে নেব। আমি পুরো প্রসেসটি চামচের সাহায্যেই করব, কোথাও হাত লাগাবো না। এতে করে কাসুন্দি অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। এরপর আমি আমের পেস্টটি দিয়ে দেব বেটে রাখা সর্ষের মধ্যে। ওই পাত্রটি আমার ছোট পড়ছিল, তাই একটি বড় পাত্রের মধ্যে নিয়ে চামচের সাহায্যে আবার খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে দিয়ে দেবো ওপর থেকে গুঁড়ো করে রাখা চিনি, আর দিয়ে দেবো যে মশলাগুলি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এবার ওপর থেকে আগে থেকে গরম করে ঠান্ডা করে রাখা সর্ষের তেল ছড়িয়ে দেব। এরপর আমি আবারও চামচের সাহায্যে খুব ভালোভাবে মিলিয়ে নেব। তেল একটু কম মনে হচ্ছিল, তার জন্য আবার একটু তেল দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের কাঁচা আমের কাসুন্দি। আপনারা চাইলে এটি ডাইরেক্ট কোনো কাচের পাত্রে রাখতে পারেন। আমি কাচের বাটিতে নিয়েছি। এটি দুদিন রোদে দিয়ে তারপর আমি একটি জারের মধ্যে ঢেলে রেখে দেব। এবার আপনারা এটি সারা বছর কাটলেট, পকোড়া, গরম ভাত, স্যালাড, পেয়ারা মাখা সব কিছুর সঙ্গে খান। এটি যদি আপনি ফ্রিজের মধ্যে রাখেন গোটা বছর থাকবে, আর যদি বাইরে রাখেন মিনিমাম 6 মাস তো ভালো থাকবেই, কারণ এটিতে আমি অল্প জল ব্যবহার করিনি। আজ তাহলে এই পর্যন্তই রাখি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং নিচে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন।